হ্যাঁ।
গাইস, আমাদের মোরচাটা কাটা হয়ে গেছে। এখন আমরা এখানে আমচুর দিয়ে দেব এবং শুকনো মরিচ, একটু লবণ এবং সরিষার তেল। এটা সুন্দরভাবে এখন মাখাই নিতে হবে। কিন্তু বেশি ভালো হবে আটটে কালার মোচড়া নিলে ভালো হয়। এটা আমাদের আটটে কালার মোরচা আনছি আমরা, কাটালি কালার না। কাটালি কালারটা একটু তিতে লাগে, এটা খেতে মজা হবে বেশি। বন্ধুরা, মাখাই নেব। বন্ধ করো। গাইস, আমাদের ভর্তাটা হয়ে গেছে। অনেক মজা হয়েছে। মোরচা ভর্তা অনেক টেস্টি হয়েছে, খেতে অনেক মজা।